এই তথ্যগুলি হচ্ছে আমাদের অ্যাশ স্যারের পক্ষ থেকে তথ্য, যে তথ্যগুলি আমাদের প্রত্যেকেই জানা উচিত। কেন জানা উচিত? এই যে আমরা তাড়াহুড়া করছি এবং অনেকেই আমরা তাড়াহুড়া করে আমরা এখনো কেন ভিক্টরি উইথ অ্যাশে ঢুকতে পারছি না, কেওয়াইসি কেন হচ্ছে না, বা রেজিস্ট্রেশন এখন কেন চালু হচ্ছে না, এই যে বিষয়গুলি নিয়ে আমরা অনেকে চিন্তিত, সেই বিষয়গুলির সুস্পষ্ট ধারণা আমাদেরকে কিছু একটা দিয়েছে। আশা করি আমরা প্রত্যেকে যদি এই বিষয়গুলি শুনি, ইনশাল্লাহ আমাদের প্রত্যেকেরই সেই ধারণাগুলি ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত অ্যাশ স্যার কি বলেছেন? লোক ভর্তি করার কোনো তাড়াহুড়া নেই। তাহলে আমাদেরকে বুঝতে হবে কি যে আমাদের ভিক্টরি উইথ অ্যাশে আমাদের লোক ভর্তি করার কোনো তাড়াহুড়া নেই। বা আমরা অনেকে তাড়াহুড়া করছি যে আমার লিঙ্কটা যদি কাজ করে, আমার সিস্টেমটা যদি কাজ করে, তাহলে হয়তো এই যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা কিন্তু তাড়াহুড়ার কোনো কিছু নেই। এবং লোক ভর্তি করার যে একটা টেন্ডেন্সি আমাদের ভিতরে কাজ করছে, সেই বিষয়টা থেকে আমাদের বেরিয়ে আসতে বলা হয়েছে এবং আমরা এটা করব না। তারপর কি বলা হচ্ছে? এটা কোনো দৌড় নয়, আমরা কাউকে হারাতে প্রতিযোগিতায় এখানে নামি নাই যে কাউকে আমরা হারাবো অথবা কাউকে পিছনে ফেলে আমরা অনেক দূর এগিয়ে যাব এবং আমরা দৌড় প্রতিযোগিতা আমরা ফার্স্ট হয়ে যাব। বিষয়টা এমন না। আমাদেরকে বুঝতে হবে, শিখতে হবে, জানতে হবে এবং অ্যাশ স্যার যে বিষয়টা উনি চাচ্ছেন সেভাবে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। তারপর কি বলছেন? যেটা আমরা আগে কি বলছে যে যেটা আমরা আগে অনপেসিভে করতাম, তার মানে আমাদের অনপেসিভের আমরা একটা কাজ করতাম, সেটা হচ্ছে আমাদের ফাউন্ডিং পজিশন আমরা একাধিক দিতে পারতাম। এবং এমন ব্যক্তিও আছে, আমি যদি ভুল না বলে থাকি, 50+ আইডিও এক ব্যক্তির নামে রয়েছে। তো সেক্ষেত্রে আমরা একটা প্রতিযোগিতা নেমেছিলাম এবং সেক্ষেত্রে আমরা সেভাবে স্বপ্ন আমাদেরকে দেখানো হয়েছিল বা সেভাবে কিন্তু আমরা করতাম। এই জন্য বলা হয়েছে যে এখানে লোক ভর্তি করার বা এখানে ফাউন্ডারশিপ নেওয়ার অথবা অ্যাকাউন্ট একাধিক নেওয়ার এই ধরনের কিন্তু কোনো প্রতিযোগিতা নাই এবং এখানে ভর্তি করার কোনো তাড়াহুড়া নেই এবং আমরা এখানে এই ধরনের কোনো প্রতিযোগিতা করব না। যেটা পূর্বে ছিল সেটা পুরনো মানসিকতা এবং নতুনের কথা বলছেন যে ভিক্টরি উইথ অ্যাশে যেটা আমরা পাচ্ছি সেটা একদমই নতুন একটা সিস্টেম এবং একদমই এখানে কিন্তু সেই পুরনো প্রক্রিয়াটা এখানে প্রযোজ্য নয়। এখানে এখনোই যতজনকে আনা যায় সেই চাপ এখানে নেই। তার মানে আমাদের ভিক্টরি উইথ অ্যাশে আপনার কোনো চাপ নেই এবং আপনাকে এমন কোনো টার্গেট দেওয়া হয়নি যে আপনি এখানে 100, 500 বা 1000 বা 10,000 লোকজনকে এখানে আপনি জয়েন করাবেন, এই ধরনের কোনো টার্মিনেট নেই। এই জন্য আমরা তাড়াহুড়া করব না। যাদের কেওয়াইসি হচ্ছে না আমরা তাড়াহুড়া করব না, যাদের আমরা রেজিস্ট্রেশন করতে পারছি না বা আমরা যাদের পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করতে পারছি না, তারা আমরা তাড়াহুড়া করার চেষ্টা করব না। যেহেতু আমাদের অ্যাশ স্যারের পক্ষ থেকে যে বার্তাগুলি এসেছে যে যেহেতু এটা তাড়াহুড়ার কোনো কিছু নেই এবং আমরা এখানে দৌড় প্রতিযোগিতায় নামিনি এবং পূর্ববর্তী কোম্পানির কোনো সিস্টেম কিন্তু নতুন যে সিস্টেম, এই সিস্টেমে কিন্তু কোনো প্রযোজ্য নয়। তাহলে আমাদের সেই পুরনো মানসিকতা থেকে কি করতে হবে, বেরিয়ে আসতে হবে এবং সেইভাবে আমাদেরকে থাকতে হবে। তারপর কি বলছে দেখেন, যে যা সবাইকে জানাতে হবে। কি জানাতে হবে? আমাদের এখানে কোনো হ্রাস নেই, আমাদের এখানে কি নেই, কোনো প্রকার হ্রাস নেই। এবং সেই সাথে কি বলছেন, আমরা প্রত্যেকেই শান্ত থাকার চেষ্টা করব এবং শান্ত থাকার মাধ্যমে আমরা সিস্টেমে আসবো। ফার্স্ট সার্কেল কোয়ালিটি আমরা এখানে খোঁজার চেষ্টা করব, যে কোয়ালিটিফুল ব্যক্তি যারা আছে তাদেরকে আমরা এখানে নিয়ে আসার চেষ্টা করব এবং তাদের মাধ্যমে পরবর্তীতে যেন আরো কোয়ালিটিফুল ব্যক্তিরা আসেন সেক্ষেত্রে আমরা চেষ্টা করব। বাট আমরা চেষ্টা করব না কোয়ান্টিটি, আমার কাজ শেষ হয়ে গেল এখানে আমরা ক্ষান্ত থাকবো না, আমরা চেষ্টা করব কোয়ালিটি পার্সনকে এখানে ইন করার চেষ্টা করব এবং স্বাভাবিকভাবে আমার আপনার সকলের চাপটা কিন্তু কমে যাবে। এই জন্য বলা হচ্ছে যে আমরা শান্ত থাকবো। এবং তারপর কি বলছেন যে সিস্টেমকে সময় দিতে হবে। কেন সিস্টেমকে সময় দিতে হবে? আমাদের বর্তমানে যে প্রতিবন্ধকতাগুলি তৈরি হচ্ছে, বিশেষ করে রেজিস্ট্রেশন এবং কেওয়াইসির ক্ষেত্রে আমরা অনেক ধরনের প্রবলেমে ফেস করছি। বিশেষ করে রেজিস্ট্রেশন বর্তমানে আমরা করতে পারছি না এবং কেওয়াইসির ক্ষেত্রে শুরু থেকেই আমরা অনেক ধরনের প্রবলেম ফেস করছি। এটাই বলছেন যে সিস্টেমকে সময় দিতে হবে। টিম ব্যাক এন্ডে অনেক কাজ করে যাচ্ছেন এবং প্রত্যেকেরই এই প্ল্যাটফর্মে যোগ দেওয়ার সুযোগ আসবে। তাহলে কি বলা হচ্ছে যে আমরা কেউ তাড়াহুড়া করব না, দৌড় প্রতিযোগিতা নামবো না এবং এখানে আমরা অশান্ত করার চেষ্টা করব না। আমরা প্রত্যেকেই সময় দেওয়ার চেষ্টা করব এবং তাড়াহুড়া না করে এখানে আমরা প্রত্যেকে আসতে পারবো এবং প্রত্যেকে কিন্তু এখানে সমান এবং প্রত্যেকের অবস্থান একই থাকবে এবং সবাইকে নিয়ে একসাথে কিন্তু আমাদের সেই প্ল্যাটফর্মে, ট্রেনিং প্ল্যাটফর্মে কিন্তু আমাদের ট্রেনিং শুরু হবে। এর জন্য কি আসবে, সুযোগ আসবে। আমরা এখনো সংখ্যার দিকে না দেখে মান সম্পন্ন মানুষের দিকে ফোকাস রাখবো। যেটা বললাম আমি যে আমাদের ফার্স্ট সার্কেলে কি করতে হবে, আমাদের কোয়ালিটি বেসিসে তাদেরকে এখানে আমাদেরকে অ্যাড করতে হবে, আমরা কোয়ান্টিটি খেয়াল করবো না। তারপরে কথা বলছেন যে অ্যাড বলছেন কি, সংখ্যার ভিত্তিতে দল তৈরি করবেন না। তার মানে আমরা সংখ্যাটা বিবেচনা করে আমরা আমাদের দলকে তৈরি করব না। তারপর কি বললেন যে ভালো মান সম্পন্ন সচেতন মানুষ খুঁজুন এবং সংখ্যাটাকে ভুলে যান। কিন্তু আপনাকে অবশ্যই কি করতে হবে, দল তৈরি করার জন্য কোয়ালিটিফুল ব্যক্তিকে বেছে নিতে হবে। সুতরাং তারপরে সর্বশেষ কি কথা বলছেন যে আপনার টিমকে বারবার বলুন, যাদের অলরেডি আমরা ইন করে ফেলেছি, যাদের সার্কেল তৈরি করে ফেলেছি, তাদেরকে শান্ত থাকতে বলুন, তাদেরকে ধৈর্য ধরতে বলুন। সবাই সময় মতো সুযোগ পাবে, এখন উদ্বিগ্ন হওয়ার কোনো প্রয়োজন নেই, সব কিছু ঠিক হয়ে যাবে। এবং আমরা প্রত্যেকের অবস্থান থেকে খুব সুন্দরভাবে ভিক্টরি উইথ অ্যাশে প্রবেশ করব, এখান থেকে শিখব এবং পরবর্তী ধাপে আমরা সফল হব। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি।